দুই নাম্বার নারী স্বামী ভক্ত ছিলেন। মারহাবা বলেন। স্বামী ভক্ত অনেক নারী আছিল না? অনেক নারী আছে আমাদের সমাজের মধ্যে। এমনও মেয়ে আছে যে নারী স্বামী ভক্ত, স্বামী ভক্ত, আসলে স্বামী ছাড়া কিছুই বোঝে না, আছে কিনা কথা বলেন? ইনি অন্য কেউ না, হযরত রহিমা আলাইহিস সালাম। বাজান আমার কেমন স্বামী ভক্ত ছিলেন। অন্য অন্য নারী চলে গেলেন, আইয়ুব নবীর যখন দেহে এরম ভাবে কিরা পোকা লাগলো, অন্য অন্য স্বামীরা চলে গেল, সমাজের মানুষগুলা তাড়িয়ে দিল, মহল্লায় থেকে তাড়িয়ে দিল, জঙ্গলের মধ্যে বসবাস করা শুরু করে দিল, কিন্তু রহিমা বলে নাই। আল্লাহু আকবার বলেন। কেন বলে নাই? এবার ডাকতে বলতেছি, আইয়ুব নবী ডাকতে বলে, তুমি কেন আমার পায়ের কাছে বসে থাকো? আমার সারা শরীর তো গন্ধে পরিণত হয়ে গেছে, দুর্গন্ধ হয়ে যাইতেছে, কেন তুমি যাও না? আমার অন্য অন্য স্ত্রীরা চলে গেল, সমাজের মানুষ আমাকে তাড়িয়ে দিল, আমাকে সমাজ থেকে বাহিরে করে দিল, আমি জঙ্গলের মধ্যে বসবাস শুরু করে দিলাম। বলে আমি রহিমা যাইনি একটা কারণে, একটা কারণে আপনার সেবা করে আমি জান্নাতে যাইতে চাই। এমনও মা আছে আসলে স্বামীর সেবা করে জান্নাত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার আমলটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ নাম রেখেছেন, এটা তো মানুষ নাম রেখেছেন, আপনার অত্যন্ত আপন মানুষ যারা তারা নাম রেখেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা নাম রেখেছে। ওই নামটা হলো, হাদিসের ভাষায় বলা হয় কলব, আরবিতে বলা হয় রূহ, বাংলায় বলা হয় আত্মা। মারহাবা বলেন। কদ আফলাহা মান তাজাক্কা, যার অন্তরটা পবিত্র, খালেস, রোগ নাই, কোনো গুনাহ নাই, কোনো গুনাহমুক্ত, এবং ওই দেহের মধ্যে কলবের মধ্যে কোনো গুনাহ নাই, ওই কলবের মৃত্যুবরণ করতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ পাকের জান্নাতে যাইতে দেরি হতে পারে? কথা বলেন, পারে না? আমার দীর্ঘ বিশ্বাস, যাই লোক হয়েছে আলহামদুলিল্লাহ, এরা সবাই যে কথা বলতে পারে এটা আমার বিশ্বাস আছে। আপনারা কি সবাই কথা বলতে পারেন? সবাই? এখানে কি সবাই পুরুষ? বেটা সাওয়াল কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আপনারা বেজার হয়েন না, মানে ছেলে মানুষ আর বেটা মানুষ একই, ঠিক কিনা কথা বলেন? আর এক প্রকারের আছে, সেটা হচ্ছে মা বোনেরা বা নারী বা মহিলা, যেটাই বলেন না কেন, ওনারা পর্দার আড়ালে সুন্দর করে অবস্থান করছে এবং মাহফিল শুনতেছেন। কথা বলেন ঠিক কিনা? আর এক জাতীয় মানুষ আছে, ওরা নারীও না, ওরা পুরুষও না, ওরা হলো তৃতীয় লিঙ্গ। কথা বলেন, জবান খুলে বলেন ঠিক কিনা?
আজকে যারা কোরআন কারীমের মাহফিলের বিরোধিতা করবে, যারা কোরআন কারীমের মাহফিলে আসবে না, মেলার মধ্যে, গানের মধ্যে এবং বাড়ির মধ্যে টিভির পর্দায় সময় কাটিয়ে দিবে, এরা কখনো পুরুষ হইতে পারে না। কারণ এখানে কোরআন কারীমের আলোচনা চলে, আর তুমি ভণ্ডামি করবা, আর তুমি গান বাজনার মধ্যে, মেলার মধ্যে সময় কাটিয়ে দিবা। এক নম্বর নারীটা যার নামটা হলো আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আহারে, এমন একজন ত্যাগী নারী ছিল, এমন একজন ত্যাগী নারী ছিল, অর্থ সম্পত্তি সুন্দর করে আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বারের চরণে সুন্দর করে ঢেলে দিয়েছিলেন। বাজান রে আমার, একজন ছিলেন ত্যাগী নারী, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বার আহারে অন্য অন্য স্ত্রীর কাছে খাদিজার কথা বলতেন। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলছিলেন, নবী গো, আমরা এরম বারে কুমারী নারী থাকার পরেও কেন আপনি এরম ভাবে আপনি বিধবা নারী, আহারে সুন্দর করে পূর্বে আপনার দুইটা বিয়ে হয়েছিল খাদিজার, তার কথা বারবার করে কেন বলেন, বারবার করে কেন বলেন? এবার নবীজি ডাক দিয়ে বলেছিলেন, আয়েশা রে, আমার সুখের দিনে আমার দুঃখের দিনের সাথী হলো আমার খাদিজা, আমার খাদিজা। আল্লাহু আকবার বলেন। এই হলো এক নাম্বার নারী। তিন নাম্বার ইমানি পরীক্ষায় পরীক্ষিত ছিলেন অন্য কেউ না, হযরত আসিয়া আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী। ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও পরীক্ষা দিয়ে এক নাম্বার হয়েছিলেন। এ মুসলমান ভাইরা, এই হলো তিন নাম্বার গেল। চার নাম্বার পবিত্র হিসাবে ছিলেন। আরে মানুষ অপবাদ দিয়েছে, মানুষ এরম ভাবে কটূক্ত করেছে, মানুষ লাঞ্ছনা দিয়েছে, মানুষ এরম ভাবে নিন্দা করেছে, অন্য কেউ না, হযরত মরিয়ম আলাইহিস সালাম। স্বামী নাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার পেটে একটা সন্তান দিয়েছিলেন। মানুষ এরম ভাবে ধিক্কার দিয়েছে, মানুষ অপমান দিয়ে করেছে, মানুষ লাঞ্ছনা করেছে, কিন্তু আল্লাহর দরবারে ইমানি পরীক্ষায় পবিত্র হিসাবে গণ্য করেছেন হযরত মরিয়ম আলাইহিস সালাম। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ। আর জ্ঞানীর দিক দিয়ে, জ্ঞানীর দিক দিয়ে এ মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বরের স্ত্রী আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাজান আমার এক নয় দুই নয় 2500-এর হাদিসের হাফেজা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই গেল 5 নাম্বার। এবার 6 নাম্বার, পর্দা করেছেন এমন একটা মা, ওনার মতন পর্দা কেউ করতে পারে নাই, ওনার মতন কেউ পর্দা করতে পারে নাই। মুসলমান ভাইরা, এ দিনের দিক থেকে পর্দার দিক থেকে এক নাম্বার নারী ছিলেন, এক নাম্বার নারী ছিলেন, অন্য কেউ না, অন্য কয় না, নবীজির নয়নের মণি, অন্তরের অন্তরের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও, এক হও, তারই আহ্বান। কথা বলেন কার আহ্বান? জোরে বলেন কার আহ্বান? আমরা দল বেক নির্বিশেষে আমরা কোনো দল বুঝি না। আমাদের সংগ্রামটা থাকবে কোরআনের সংগ্রাম। আমরা এক হয়ে যাব। বাংলার জমিনের মধ্যে যদি শান্তি আনতে চাই তাহলে কোরআনের আইন আনতে হবে। একবার ঝঙ্কার দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমরা শান্তি যদি পেতে চাই, রাতের অন্ধকারে একটা মেয়ে হেঁটে যাবে, তার স্বাধীনতা থাকবে। রাতের অন্ধকারে একটা যুবতী নারী হেঁটে যাবে, স্বাধীনতা থাকবে। আর এখন স্বাধীনতা কেন হচ্ছে না? কারণ বাংলাদেশের মধ্যে অন্যায়, জুলুম, অত্যাচার, দুর্নীতি দিয়ে ভরে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর এই অন্যায়, এই জুলুম, নির্যাতনকে যদি তাড়াইতে হয় তাহলে কোরআন ও কারিমের দরকার। একবার ঝংকার দিয়ে বলেন ঠিক কিনা? আমরা কোরআন চাই কিনা? পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, এরপরে সুপ্রিম কোর্ট চলবে কোরআন দিয়ে, ইউনিয়ন পরিষদ চলবে কোরআন দিয়ে, এরপরে সমাজ চলবে কোরআন দিয়ে, দুনিয়া চলবে কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য এই ছয়টা নারীর শ্রেষ্ঠ নারী ত্যাগের নারী আমি কথা বললাম। এই নারীগুনা দুনিয়ার উপর থেকেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজ আমার মা বোনেরা যদি এদের মতন আমল করে, এদের মতন দিনদারওয়ালা হয়, এরাও আল্লাহ পাকের জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলে। আমার মুসলমান ভাইরা, অমনি করে দান করলো মোহাম্মদ সাইদ আলী, হারে নগদ 200 টাকা। আল্লাহ সাইদের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও। মোহাম্মদ রনি মিয়া, আল্লাহ এক বস্তা সিমেন্ট দান করলো, দাদা দাদির জন্য দোয়া চাই। আল্লাহ দান করছে মাটি, দেল করো খাটি। আল্লাহ অমনি করে তার দানখানি কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। মহিলাদের পক্ষ থেকে আরো 304 টাকা দান করছে। লিল্লাহি তাকবীর। 304 টাকা চিল্লা বলেন মারহাবা। মা বোনদের পক্ষ চিল্লা বলেন মারহাবা। আল্লাহ আমার মা বোনদের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মুহাম্মদ আশরাফুল আলী আহারে এক বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহ পিতা ময়নাল আহারে দোয়া চাই মালিক গো, তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। বংশের মধ্যে যত গুনাহ মানুষ গহীন কবরে ঘুমায়, আল্লাহ তাদের কবরখানি জান্নাতের বাগিচা করে দাও। আব্দুস সালাম আহারে নগদ 200 টাকা আল্লাহ দান করছে, টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা। আল্লাহ কোন নিয়তে দান করলো, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। মোহাম্মদ মুস্তফা পারকোলা থেকে 300 টাকা নগদ দান করেছে। আল্লাহ দান করছে, টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা। আল্লাহ কোন নিয়তে দান করছে, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, মনের বাসনা খানি পূর্ণ করে দাও। একবার জবান খুলে বলেন আমিন, দোয়া করি আল্লাহুম্মা আমিন। আমার হাতে যত গুনাহ দান করেছে আল্লাহ সকলের দানখানি কবুল করে নাও। জবান খুলে বলেন আমিন। আমরা 1 টাকা হলেও, 500 টাকা হলেও, 10 টাকা হলেও, 100 টাকা হলেও, 500 টাকাও হলেও, অনেকের এরম ভাবে মনের ভিতরে লজ্জা লাগে যে কেমন করে 20 টাকা দেই, কেমন করে 10 টাকা দেই। আপনাদের আমি মাঝে 10টা মিনিট সময় দেব রে মুসলমান ভাইরা, আল্লাহর ঘর মসজিদের জন্য কেউ কিঞ্চিতে বঞ্চিত করবেন না। আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা সুন্দর করে আমার সাথে মুসাফা করবেন, পিঁপড়ার নায়ের সঙ্গে মৌমাছির মতন। আমার আল্লাহ দেখবে, আমার মৌলা দেখবে। এই মানুষগুলা কোরআন ভোলে নাই, এই মানুষগুলা মসজিদ ভোলে নাই। এই জন্য সুন্দর করে ডান হাতটা উঁচা করে আমার মাওলাকে দেখান, শুধু ডান হাতটা দেখান আমার আল্লাহকে। উঠান উঠান উঠান, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। এবার ডান হাতটা পকেটে ঢুকান, আমার পকেটেও ঢুকবে, আপনাদের পকেটেও ঢুকবে। সবাই আসবেন, কেউ কিঞ্চিতে বঞ্চিত করবেন না। সুন্দর করে আসবেন, আমার সঙ্গে হ্যান্ডশেক করবেন। আসিয়া
কেন্দ্রীয় মসজিদের ইমাম,
তিন মসজিদের ইমাম, আহারে কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব, আহারে আমার হাফেজ ভাইজান, আহারে 200 টাকা দান করেছে।
কেন্দ্রীয় মসজিদের
আল্লাহ দান করেছে, টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা। আল্লাহ দেশ বর্ণ আলেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেব, আমার ভাইজান দ্রুত আসেন, দ্রুত আসেন, সবার দিতে হবে। ওঠেন ওঠেন, আমার হাতে মোসাফা করে সুন্দর করে আপনাদের দিতে হবে। যাই পারেন না কেন, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, আমার ভাইজান আল্লাহ দান করেছে টাকা, আল্লাহ ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা। গো মালিক, এলেম কালাম কোনো কিছুই নাই, সম্মান করে সম্মানের চেয়ার বসাইছে, তাই বুঝতে পেরেছি। রব্বুল আলামিন, আমি একা হাত উত্তোলন করি নাই। আল্লাহ হাজী বান্দাদেরকে লইয়া, ওলামায়ে কেরামদেরকে লইয়া, কোরআনের হাফেজদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, চুল পাকা দাড়ি পাকা আমার বাজানদেরকে লইয়া, পর্দানিশি আমার মা বোনদেরকে লইয়া রব্বুল আলামিন দুটি হাত ভিক্ষুকের মতন তুলে ধরেছি। আল্লাহ দয়া করে মায়া করে আজকের মোনাজাতটুকু আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ মাত্র মসজিদের সম্মানিত সভাপতির থেকে শুরু করে আল্লাহ মুসল্লি কেরাম, আল্লাহ মসজিদের যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে যারা আল্লাহর ঘর মসজিদকে সুন্দর করতে চাইল, আল্লাহ এদেরকে খানায় কাবার মেহমান বানাইয়া দাও গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সর্বপ্রথম মদিনাওয়ালা, কামলিওয়ালা, কাউসারওয়ালা রূহ মুবারকে পৌঁছা দেন। আল্লাহ তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আশরে মুবাশশির, সাহাবায়ে কেরাম, চার মাযহাবের চার ইমাম, সিদ্দিকিন, সালেহিন, পীর আউলিয়া, তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে যারা চিরজনমের মতন ঘুমাইছে গো আল্লাহ, আল্লাহ তাদের রূহ মুবারকে পৌঁছা দেন গো মালিক। আয় রব্বুল আলামিন, ও দরদি আল্লাহ, যুগনি দাও গ্রামের কবরস্থান, আল্লাহ আশেপাশে 40টি গ্রামের 40টি কবরস্থান ঐতিহ্যবাহী আল্লাহ সাকসাচর বর্ধনগাছা যৌথপূর্ণ কবরস্থান। আল্লাহ সৃষ্টির থেকে শুরু করে আজ পর্যন্ত যত নর নারী ঘুমাইয়া গেল, সকলের কবরখানি জান্নাতের বাগিচা করে দাও। আল্লাহ এই মুহূর্তে জানি না কার যেন দাদা, কার যেন দাদি, কার যেন নানা, কার যেন নানি, কার যেন শ্বশুর, কার যেন শাশুড়ি, কার যেন কলিজার টুকরো সন্তান হারা, কার যেন পানের স্ত্রী হারা, কার যেন স্বামী হারা। আল্লাহ কে যেন কান্দে একটা সন্তানের জন্য, কে যেন অভাব অনটনের জন্য কান্নাকাটি করে গো আল্লাহ, কে যেন অসুস্থ আছে সেই জন্য কান্নাকাটি করে। আল্লাহ যারা অসুস্থ আছে কুল্লে শিফা আজেলা দান করে দাও। আল্লাহ যাদের সন্তান আদি নাই তাদেরকে সন্তান আদি দিয়ে করে যা ঠান্ডা করে দাও। আল্লাহ সকলকেই নামাজিওয়ালা বানাইয়া দাও, পরহেজগারওয়ালা বানাইয়া দাও, দিনদারওয়ালা বানাইয়া দাও গো আল্লাহ। ও গো মালিক, একবার হলেও মৃত্যুর আগে দেখাইয়া দাও কোরআনের আইন, কোরআনের আন্দোলন, কোরআনের সেই কামিয়াবি। রব্বুল আলামিন, এই মুহূর্তে কার জানি ওই মা বাবার কথা মনে হয়ে গেছে। আল্লাহ আল্লাহ জানি না কার যেন মা নাই, কার যেন আব্বা নাই, ওই আব্বা আম্মার কবরখানি জান্নাতের বাগিচা করে দাও রব্বুল আলামিন। এই মসজিদের মুসল্লি কেরামদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। নগদ বাকি প্রকাশ্যে গোপনে যত গুনাহ দান করেছে সকলের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, ধনী বানাও, সগি বানাও আল্লাহ, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। বংশের মধ্যে যত গুনাহ মানুষ গহীন কবরে ঘুমায় আল্লাহ সকলের কবরখানি জান্নাতের বাগিচা করে দাও আল্লাহ। যারা তাবারক পাকাইল, ও দরদি আল্লাহ, যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে দিনদারওয়ালা বানাইয়া দাও। ওগো মালিক, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আজকের সকল ওলামাই কেরামকে কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের সম্মানিত খতিব সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও। দেশ বর্ণ আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। এলেম আরো বাড়িয়ে দাও গো আল্লাহ, মান সম্মান ইজ্জত বাড়াইয়া দাও গো আল্লাহ। ও গো মালিক, আমার যুবক ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ, সকলকে নামাজিওয়ালা বানাইয়া দাও। আমার মা বোনদেরকে কবুল করে নাও, পর্দানিশি বানাইয়া দাও, দিনদারওয়ালা বানাইয়া দাও। জানি না কোন দিন যেন মালাকুল মাউত আমাদের এই প্রাণ পাখিটা কেড়ে নেয় গো আল্লাহ। সেদিন খাঁটি ইমানদার খাঁটি মুত্তাকি না হওয়া পর্যন্ত মরণের ডাক দিও না। ওগো মালিক, শেষ বেলায় আমাদের জবান দেয়া মধুর কালেমা পড়াইয়া দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।